প্রিয় দর্শক, আপনি এখন যে ভিডিওটা দেখছেন সেটা সাধারণ কোনো গাছের শেকড় কাটার দৃশ্য না। এটা চীনের একটা বিশেষ গাছ কুদজু বা কুডজু রুট, এই থেকে স্টার্চ তৈরি করার প্রক্রিয়া দেখছেন। এই গাছের শেকড় থেকে যে গুঁড়ো তৈরি হয় তা ওষুধ, পানীয়, এমনকি স্কিন কেয়ার পণ্যে ব্যবহার হয়। চীন এই কুরজু গাছকে সোনার শেকড় বলে থাকে। আর এই স্টার্চ এখন কোটি টাকার রপ্তানিযোগ্য পণ্য। এই কুরজু গাছ চাষ হয় চীনের হুনান, গুইঝু, গুয়াংঝি এবং সিচুয়ান প্রদেশে। পাহাড়ি অঞ্চলে এই গাছের শেকড় মাটির গভীরে ছড়িয়ে পড়ে এবং আকারে বেশ মোটা হয়। কুদজু গাছ দুই থেকে তিন বছর বয়স হলেই শেকড় সংগ্রহযোগ্য হয়ে যায়। এই শেকড় দেখতে অনেকটা মোটা আলুর মতো হলেও ভেতরে থাকে দুধের মতো সাদা রঙের শক্ত অথচ নরম মাংসল অংশ, যেটা থেকে তৈরি হয় কুরজু স্টার্চ। শুরুর ধাপে চাষিরা মাটি খুঁড়ে বের করেন বিশাল বিশাল শেকড়। এরপর সেগুলো ধুয়ে ভালোভাবে মাটি ও ধুলো পরিষ্কার করা হয়। তারপর আসে কাটা এবং পোষার কাজ। শেকড়গুলো ছোট টুকরো করে কেটে তা ঢুকিয়ে দেওয়া হয় মেশিনে। এই মেশিনে পানি ও চাপ প্রয়োগ করে কুরজুর রস বের করে আনা হয়। এই রস খুবই ঘন আর সাদা। এরপর সেটা ছেঁকে রাখা হয় বড় ট্যাঙ্কে বা পাত্রে। কিছুক্ষণ পরেই রসের তলায় জমে বসে সাদা এক স্তর, যা হলো কুরজু স্টার্চ। উপরের পাতলা পানি ফেলে দিয়ে নিচের স্টার্চ সংগ্রহ করা হয় এবং সেটা আবার ধুয়ে কয়েকবার ছেঁকে নেওয়া হয় যেন তা একদম বিশুদ্ধ হয়। পরবর্তী ধাপে এই স্টার্চকে পাতলা করে ছড়িয়ে দেওয়া হয় শুকানোর পাত্রে। চীনের গ্রামীণ এলাকায় এখনও অনেকে সূর্যের আলোতে শুকায়, আবার অনেকে মেশিনে ড্রায়ার ব্যবহার করেন। শুকানো স্টার্চ দেখতে অনেকটা তালের শাঁস বা সাদা কিউবের মতো হয়। এরপর সেই শুকনো অংশ গুঁড়ো করে তৈরি করা হয় ফাইন কুরজু স্টার্চ পাউডার। এই স্টার্চ খাবার হিসেবে যেমন পুষ্টিকর তেমনি ভীষণ উপকারী। চীনে এটা দিয়ে তৈরি হয় বিশেষ ধরনের স্যুপ, চা, কাস্টার্ড জাতীয় খাবার, এমনকি ডেজার্ট। অনেকে কুরজু স্টার্চ গরম পানিতে মিশিয়ে সকালবেলা খায়, কারণ এটি হজমে সহায়ক, পেট ঠান্ডা রাখে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। ঐতিহ্যিক চীনা চিকিৎসা মতে কুরজু স্টার্চ লিভারের জন্য ভালো, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে এবং শরীর থেকে বিষাক্ত উপাদান বের করে দেয়। এজন্য অনেক আয়ুর্বেদ বা প্রাকৃতিক চিকিৎসাবিদ কুরজু পাউডারকে প্রতিদিনের সাপ্লিমেন্ট হিসেবেও গ্রহণের পরামর্শ দেন। শুধু খাবারই নয়, এই স্টার্চ ব্যবহার হয় স্কিন কেয়ার পণ্যে, যেমন মাস্ক, স্ক্রাব, হালকা ফেস পাউডারে, কারণ এতে আছে প্রাকৃতিক অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান যা ত্বকের লালচে ভাব, র্যাশ, ব্রণ ইত্যাদি কমাতে সাহায্য করে। অনেক চীনা কসমেটিক ব্র্যান্ড কুরজু থেকে তৈরি উপাদান দিয়ে বাজারে পণ্য ছাড়ছে। চীনে এই কুরজু স্টার্চ এখন শুধু গ্রামে সীমাবদ্ধ নয়, শহরের super shop, pharmacy, health food দোকান, এমনকি অনলাইনেও এর বিশাল বাজার গড়ে উঠেছে। কেউ শুকনো ব্লকের মতো বিক্রি করছে, কেউ গুঁড়ো করে প্যাকেটজাত করছে, কেউ আবার ক্যাপসুল বা ইনস্ট্যান্ট মিক্স ফর্মে বিক্রি করছে। এই পণ্যের বাজার এতটাই প্রসারিত হয়েছে যে অনেক খামারি এখন শুধু কুরজু শেকড় উৎপাদন করেই বছরে লাখ লাখ ইউয়ান ইনকাম করছেন। কেউ কেউ আবার নিজস্ব ব্র্যান্ড তৈরি করে বিদেশেও রপ্তানি করছেন।